নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technique Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। SSC 2016 চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য এই মুহূর্তের সবথেকে বড় খবর, দিল্লিতে সরাসরি সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ বার্তা। অবশ্যই করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা একটু শান্ত থাকুন, অবশ্যই আপনাদের ভালো কিছু হবে। আসুন সেই বার্তা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে উপস্থিত হয়েছি সুপ্রিম কোর্টে এবং আজকে আমাদের যারা পিটিশনার ছিলেন তাদেরকে দিয়ে ড্রাফটিং কমপ্লিট করার পর পিটিশনারের সই হয়ে গেছে। আজ সন্ধ্যায় আবার আমাদের যিনি অ্যাডভোকেট অন রেকর্ড আছেন তার সাথে যাব, তার কাছে যাব এবং কথাবার্তা বলবো। পজিটিভ বিষয় রয়েছে, নিশ্চিন্তে থাকুন, ওরিড হবেন না। আগামী সোমবারের মধ্যে আমাদের এসএলপি ফাইল হবে একদম কনফার্ম, তাই সঙ্গে থাকুন। সোমবার এসএলপি ফাইল হচ্ছে, আশা করুন যে সোমবার এসএলপি ফাইল হয়ে যাচ্ছে। প্রয়োজনে রাজ্য সরকার যেদিন মুভ করবেন সেদিনই হয়তো আমাদের একই সাথে একই ডেটে মুভ হবে, অর্থাৎ হিয়ারিং হবে। তাই ধৈর্য হারাবেন না, আমরা আপনাদের পাশে রয়েছি, সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে রয়েছে। শুধু সময়ের অপেক্ষা, শেষ হাসিটা হয়তো আমরাই হাসবো। আপনাদের জীবনের যে ঝুঁকি, আগামী ভবিষ্যৎ নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যা নিরসন করতে আমরা বদ্ধপরিকর। সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে থাকবে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও সংগ্রামী যৌথ মঞ্চের পাশে থাকুন। এটুকুই বার্তা দিতে চাই এই মুহূর্তে। আপনারা চিন্তা মুক্ত থাকুন এবং নিশ্চিন্তে শান্তভাবে লক্ষ্য রাখুন সংগ্রামী যৌথ মঞ্চের আগামী কার্যকলাপগুলো।